বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে কথা বলবো চতুর্থ দিনের থার্ড টেস্ট নিয়ে, অর্থাৎ গাব্বায় যে টেস্ট ম্যাচ খেলা চলছে সেই টেস্ট ম্যাচ খেলায় বৃষ্টির জন্য আমরা জানি ম্যাক্সিমাম টাইম কিন্তু খেলা পরিত্যক্ত হয়েছে। তৃতীয় দিনও বৃষ্টি হয়েছে, দ্বিতীয় দিন একটু কম বৃষ্টি হয়েছে, প্রথম দিনও বৃষ্টি হয়েছে। তো আজকে চতুর্থ দিন ছিল এবং খুবই ভাইটাল এবং ইম্পর্টেন্ট কিন্তু দিন আজকে ইন্ডিয়ান ক্রিকেটের জন্য। তো আজকে ভাইটাল এই কারণেই বলছি, কারণ 445 রানের যে সুবিশাল টার্গেট অস্ট্রেলিয়া দিয়েছিল, টিম ইন্ডিয়া কিন্তু সেই টার্গেট কিন্তু পূরণ করতে না পারলেও যে পজিশনে আছে সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। আজকে বেসিক্যালি দুজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো, তারপরে ডিসকাশনে যাব। সেই দুজন প্লেয়ারের মধ্যে প্রথমজন প্লেয়ার নিউজিল্যান্ডের সঙ্গে যখন ইন্ডিয়া 46 রানে অল আউট হয়ে যায়, সেই সময় তাকে দোষ দেওয়া হলো তার পারফর্ম খারাপ, তাই জন্য কিন্তু ইন্ডিয়া 46 রানে অল আউট হয়ে গেছে। ক্রিটিক্সরা বলছে বিভিন্নভাবে, যারা ক্রিকেটের ভক্ত তারা কমেন্ট করছে, পুরো দোষ তাকে দিয়ে দেওয়া হয়ে গেল। এরপরে আসছি বর্ডার গাভাস্কার ট্রফিতে। প্রথম টেস্টে রোহিত শর্মা আমরা সকলে জানি ক্যাপ্টেন্সি করেনি, উনি খেলেননি সেই জন্য, এবং শুভমান গিল ইনজিওর্ড, তাই জন্য ভাগ্যক্রমে সেই প্লেয়ারটা চান্স পেল দলে, এবং আজকে সেই প্লেয়ারের জন্যই কিন্তু ইন্ডিয়ান টিম ফলোয়ান বাঁচাতে পারলো। সেই স্পেশাল প্লেয়ারটা কে, সেটা আমরা এখন সকলেই কিন্তু জানি। সেই স্পেশাল প্লেয়ারের নাম হচ্ছে KL Rahul. হ্যাঁ, KL Rahul কিন্তু আমাদের এই বিজিটিতে অর্থাৎ বর্ডার গাভাস্কার ট্রফিতে সবচেয়ে বেশি বল খেলা একমাত্র প্লেয়ার। দুটো টিমের মধ্যেই কিন্তু সবচেয়ে বেশি বল ফেস করা প্লেয়ার হচ্ছে KL Rahul, এবং সবচেয়ে বেশি 50 করা প্লেয়ার হচ্ছে KL Rahul. সবচেয়ে বেশি বল ফেস করেছে 465টা। সেকেন্ড পজিশনে রয়েছে সেই প্লেয়ার অস্ট্রেলিয়ার, যে এখন মার্কাটারি এতে রয়েছে, পারফর্ম করছে, ট্রাভিস হেড, তাকেও কিন্তু ছাড়িয়ে গেছে KL Rahul. অর্থাৎ প্রপারলি টেস্ট ক্রিকেট খেলা কাকে বলে সেই জিনিসটা কিন্তু এই বর্ডার গাভাস্কার ট্রফিতে কিন্তু খেলে দেখাচ্ছে KL Rahul. এবার আসছি দ্বিতীয় ব্যক্তি। সেই দ্বিতীয় ব্যক্তি বেচারা, তার কিন্তু অবস্থা আরও খারাপ। ওয়াশিংটন সুন্দর চান্স পাচ্ছে, রবিচন্দ্রন অশ্বিন চান্স পাচ্ছে, কিন্তু সেই প্লেয়ারটা কিন্তু চান্স পাচ্ছে না। থাকতে না পেরে রিকি পন্টিংও কিন্তু মুখ খুলতে বাধ্য হয়েছে যে কেন তাকে এতদিন বসিয়ে রাখা হয়েছিল। হ্যাঁ, সেই প্লেয়ারটার নাম হচ্ছে রবীন্দ্র জাদেজা, স্যার রবীন্দ্র জাদেজা। অস্ট্রেলিয়া খেলতে এসে সেই প্লেয়ারটার পারফরমেন্স কিন্তু সত্যিকারের ঈর্ষণীয় এবং অনেক ভালো ভালো ব্যাটারদের থেকে ভালো পারফর্ম করে সে কিন্তু দেখিয়েছে প্রত্যেকবার। এবারও কিন্তু তার অন্যথা হয়নি। হ্যাঁ, KL Rahul এবং রবীন্দ্র জাদেজা এই দুজনের জন্য KL রাহুলের 84 রানের একটা দুর্ধর্ষ ইনিংস এবং স্যার রবীন্দ্র জাদেজার 77 রানের দুর্ধর্ষ ইনিংস, এই দুটো ইনিংসের ওপর ভর করে কিন্তু আজকে ইন্ডিয়ান ক্রিকেট টিম ফলোয়ান বাঁচাতে পেরেছে অস্ট্রেলিয়াতে গিয়ে। বিশেষ করে যদি আরও ভালোভাবে বলা হয় তাহলে আমাদের ইন্ডিয়ানদেরকে মানে বাঁচিয়েছে। অর্থাৎ যদি ফলোয়ান এড়াতে না পারতো তাহলে কিন্তু এই টেস্ট এখন যাও বা ড্রয়ের একটা সম্ভাবনা আছে, তাহলে এই টেস্ট কিন্তু কোনোভাবে বাঁচানো যেত না, এই টেস্টের হার কিন্তু নিশ্চিত ছিল।
এরপরে আসবো আর একজনের কথায়, আরও দুজনের কথায়। সেই দুজনের নাম হচ্ছে আকাশদীপ এবং জসপ্রিত বুমরা। এই দুজন প্লেয়ার যখন লাস্টে খেলছে, অর্থাৎ প্রায় 40 রান থেকে 45 রান বাকি ছিল, 9 উইকেট পড়ে গেছিলো, সেই সময় নেবে কিন্তু যে একটা পার্টনারশিপ দেখিয়েছে প্রায় 40 রানের কাছাকাছি, 39 রানের মতো পার্টনারশিপ, সেই পার্টনারশিপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টনারশিপ। সেই পার্টনারশিপ ভুলে গেলে কিন্তু চলবে না। এই পার্টনারশিপের ওপর দাঁড়িয়েও কিন্তু আজকের টিম ইন্ডিয়া যে পজিশনে রয়েছে, অর্থাৎ আগামীকাল যখন পঞ্চম দিনে খেলতে নামবে ইন্ডিয়ান প্লেয়াররা, তখন কিন্তু একটা নতুন মনোবল ফিরে পাবে এবং নতুন আগ্রাসনের সঙ্গে কিন্তু মাঠে নামবে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তো তাই জন্য যারা যারা কন্ট্রিবিউট করেছে এই টেস্টে ফলোঅন বাঁচাতে, স্যার রবীন্দ্র জাদেজা, KL Rahul, তার সঙ্গে জসপ্রিত বুমরা এবং আকাশদীপ, এই চারজনকে সত্যিকারের আমরা অভিনন্দন জানাচ্ছি এই কারণেই, কারণ তারা কিন্তু মান সম্মান বাঁচিয়েছে আমাদের। তারা আমাদেরকে রীতিমতো খাদের ধারে পড়ে থাকা একটা দলকে টেনে তুলেছে। জানি না আগামীকাল কি হবে, অস্ট্রেলিয়ার টিম কি করতে চলেছে, তাদের কি প্ল্যানিং রয়েছে, সেই ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই। কিন্তু এইটুকু কিন্তু স্বীকার করতেই হবে যে এই যাত্রায় ফলোয়ান যদি বাঁচানো যায় তাহলে এই চারজনের উপর ভিত্তি করে ফলোয়ানটা বাঁচানো গেছে। এছাড়াও দুটো টার্নিং পয়েন্টের কথা বলে দিচ্ছি, সেই দুটো টার্নিং পয়েন্ট কিন্তু অনেকে আমাদের সঙ্গে সহমত হবেন। প্রথম টার্নিং পয়েন্ট হচ্ছে KL Rahul যখন আজকে চতুর্থ দিনে খেলতে নেবে, যখন একবার জীবনদান ফিরে পেয়েছে। KL Rahul জীবনদান পেয়েছে, তার কারণ হচ্ছে আমাদের প্যাট কামিন্স, অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্সের বলে স্লিপে খোঁচা দিতে গিয়ে KL রাহুলের একটা ক্যাচ কিন্তু মিস করেছে স্টিভ স্মিথ। অর্থাৎ ক্যাচ উঠেছিল স্লিপে কিন্তু ফেলে দিয়েছে স্টিভ স্মিথ। এটা হচ্ছে প্রথম টার্নিং পয়েন্ট। এবং দ্বিতীয় টার্নিং পয়েন্ট যেটা, সেটা হচ্ছে জস হ্যাজেলউড কিন্তু চোট পেয়ে মাঠ ছেড়েছিল আজকে। জস হ্যাজেলউড যদি আজকে থাকতো তাহলে কিন্তু এই যে স্কোর ইন্ডিয়া করতে পেরেছে, এই যে ফলাফল, এই ফলাফল কিন্তু নাও হতে পারতো। আমি মেন দুটো টার্নিং পয়েন্টের কথা বললাম, আমার সঙ্গে কতজন সহমত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু লিখে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।